আসলে অনেক কম সময়ে, মাঝখানে যদিও বিদ্যুতের সমস্যা হয়েছিল, তারপরে উনি অনেক চমৎকার কথা বলেছেন। উনি বলেছেন আমরা চাইলে অনেক কিছু করতে পারি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে শুরু করে সবকিছু। কি বলেন, পারি কিনা আমরা? আমরা একটা জিনিস জানি যে একটা পারমাণবিক বোমার চাইতেও একটি দেশলাইয়ের কাঠির অনেক বেশি শক্তি। একটি ম্যাচের কাঠি দিয়ে একটি বন, একটি দেশকে ধ্বংস করে দেয়া যায়, পুড়িয়ে জ্বালিয়ে দেয়া যায়, ঠিক কিনা? আমরা জানি। একটা দুটো লাইন মনে পড়ে গেল, সেটা হচ্ছে যে একটি আলোর কণা পেলে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলে বিশ্ব জগৎ চলে। একটা মানুষ যদি দাঁড়িয়ে যায়, তার পিছনে হাজার হাজার মানুষ সেখানে স্লোগান দেয়, ঠিক কিনা? আমরা কাজী পরিবার সারা বিশ্বে আমরা ছড়িয়ে রয়েছি, আমরা চাইলে সবকিছুই করতে পারি। ধন্যবাদ জানাচ্ছি ডেনিস ভাইকে। এ পর্যায়ে বক্তব্য দেবেন বীর মুক্তিযোদ্ধা জনাব রুহুল আমিন, কাজী রুহুল আমিন আছেন? আছেন? পেছনে যারা দাঁড়িয়ে রয়েছেন, এদিকে অনেক চেয়ার খালি রয়েছে, পেছনে যারা দাঁড়িয়ে রয়েছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। 10 টাকায় 25 লক্ষ টাকা নাকি এখন 30 লক্ষ বা ফ্ল্যাট বাড়ি, তাহলে 50 টাকায় কি হবে? কেউ মিস করবো না। 11টি আকর্ষণীয় পুরস্কার রয়েছে, সবাই র্যাফেল ড্রর আমরা টিকিট সংগ্রহ করব 50 টাকার বিনিময়ে। তো এ পর্যায়ে আমরা স্মৃতিচারণমূলক বক্তব্য শুনবো বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী রুহুল আমিনের কাছে। আমরা তার জন্য জোর করতালি আশা করছি সবাই।
আপনাদের সবাইকে ধন্যবাদ। সর্বপ্রথম আমি স্মরণ করব এই কাজী পরিবারের ফ্যামিলিগত পরিবারের যারা ইতিপূর্বে মারা গিয়েছেন, যারা কবরবাসী হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করে কাজী পরিবার মিলন মেলা আলোচনা সভার মাননীয় সভাপতি, উপস্থিত কাজী পরিবারের A to Z সকল সদস্যবৃন্দ, আপনাদেরকে সবাইকে সংগ্রামী অভিনন্দন। তার পূর্বে আমি সর্বপ্রথম স্মরণ করছি এই কাজী পরিবারের মিলন অনুষ্ঠান যারা আয়োজক, অর্থদাতা এবং ভেতর দিক দিয়ে এই পরিবার মিলনটাকে সহযোগিতা করেছে, আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, স্বাধীনতার পক্ষের লোক হিসাবে আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এই ব্যাপক আয়োজন ইতিপূর্বে যারা বিভিন্ন দিক থেকে অর্থ দিয়ে, এর সামান্য 10 টাকা 20 টাকা দিয়ে এই মিলন, কাজী পরিবারের মিলন পর্ব করা যায় না, লক্ষ লক্ষ টাকা ব্যাপার। তাই যারা এই লক্ষ লক্ষ টাকা দিয়ে যারা সহযোগিতা করেছেন তাদের দীর্ঘ আয়ু কামনা করছি। পাশাপাশি আমি আর একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা কাজী ফ্যামিলির লোক হিসেবে সবাই ঠিক উপস্থিত আছি এখানে, সবাই কাজী ফ্যামিলি পরিবারের লোক, কিন্তু দুঃখের বিষয় আমরা কাউকে কাউকে চিনি না, চিনি না। আমার একটু আগে যিনি বক্তব্য দিলেন এই মঞ্চে দাঁড়িয়ে, উনি আমাকে চেনেন না, আর ওনাকে আমি ভালোভাবে চিনি, তো উনি চিনেন না। এই চিনা এবং অচিনার মধ্যে একটা বিরাট ফারাক রয়েছে। ফারাক রয়েছে এই কারণে আমি স্পষ্ট ভাষা বলতে চাই, যারা ঢাকায় থাকেন ওই 3-4 তলা 5 তলা বসে থাকেন, আর আমরা যারা কাজী ফ্যামিলির লোক এই মাটিতে জন্মভূমিতে টুকে টুকে আমরা পড়ে আছি, তাদের ওনারা খুব মনের দিক দিয়ে পছন্দ করেন কিনা জানি না। বক্তব্য দেওয়ার সময় কিন্তু বড় বড় কথা বলি, বক্তব্য দেওয়ার সময় কিন্তু উঁচু উঁচু কথা বলি। কথা, কাজ, মিল, সম্পর্ক, এইটাই সবথেকে বড় জিনিস। এটা যদি না থাকে, গরম গরম বক্তব্য দিয়ে 2-4 লাখ টাকা দিয়ে আমি কেটে পড়লাম, পরের দিন গেলাম, তুই কায় বাবা রে, তুই কায়, তখন তাকে পরিচয় দিতে হয়, আমি অমুক, আমার বাপের নাম অমুক, আমার দাদার নাম অমুক, তার দাদার নাম অমুক। তখন হয়তো ওই দোতলা চারতলার যারা কাজী পরিবারের লোক থাকেন তারা তখন বলে, বাবা এরানি চিনতুম তো, তুই অমুকের বেটা। এই হচ্ছে আমাদের অবস্থা। সেখান থেকে আমাদের দূরে, ওইখান থেকে আমাদের চলে আসতে হবে।
ওইখান থেকে আমাদের কাছে থাকতে হবে, কাছে চলে আসতে হবে। হই না কেন আমরা এখানে যারা বাস করি, আপনারা 11 তলায় বাস করেন, কিন্তু আপনিও কাজী আমিও কাজী। আপনার সঙ্গে আমার যখন দেখা হবে তখন সম্পর্কটা যেন ঠিক ওই 11 তলা ভুলে গিয়ে এই শৈলবাড়ির মানুষ হিসেবে, কাজী বাড়ির মানুষ হিসেবে, কাজী পরিবারের লোক হিসেবে তখন আপনার আমার মধ্যে সম্পর্ক থাকবে। যখন আপনি চলে যাবেন তখন যে আপনি 11 তলায় উঠবেন, আর আমি যখন বাড়ি আসবো তখন আমি চালামে উঠবো। কিন্তু এই সম্পর্কটুকু আমাদের মধ্যে তৈরি করতে হবে, তৈরি করতে হবে, জানতে হবে উভয় উভয়কে। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি না হলে হয়তো এই ফ্যামিলির কোনো অস্তিত্ব থাকতো না। যেভাবে লতিফ কাজী সাহেব ইতিপূর্বে সেনাদের হাত থেকে ফ্যামিলিকে বাঁচিয়েছে, ঠিক তেমনি ভাবে আমিও দেশ স্বাধীন হওয়ার পরে ওনারা যেমন আমাদের ক্ষতি করেনি, আমিও তাদেরকে ক্ষতি করতে দেইনি। কিন্তু সেই সময় যদি ওরা আমাদের উপর আমাদের ক্ষতি করত, পরবর্তী আসি কিন্তু আমিও প্রতিহিংসামূলক ভাবে আমিও তাদের ক্ষতি করতাম। এতে হয়তো কি দুই গ্রুপে কিছু লোক মারা যেত, বাড়ি পুরি সরকার হয়ে যেত। কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমতে হয়তোবা ওনাদের প্রতি হৃদায়ত দান করেছেন বিধায় ওনারা তখন ফ্যামিলিটাকে বাঁচিয়ে নিয়েছেন। ঠিক তেমনি ভাবে আমিও অনেক বাধা, তখন তো সবার হাতে রাইফেল, সবার হাতে বন্দুক, কার কমান্ড কে শোনে, কারো কমান্ড কেউ শোনে না, কিন্তু ট্রিগার টিপলে গুলি বাইরে যায়, তখন ধাস করে পড়ে মরে যায়। এই অবস্থার মধ্য থেকেও আমি আমার ফ্যামিলিকে যতটুকু পারি বাঁচিয়ে নিয়েছি, কিন্তু ক্ষতি করতে দেই নাই। এটা আপনারা সবাই তার সাক্ষী। তাই আমি বেশি কিছু বলবো না। ইতিপূর্বে যারা বক্তব্য দিয়েছেন, বিভিন্নভাবে বক্তব্য দিয়েছেন, আমি শুধু অল্প একটা কথা বলতে চাই। এর আগে আমাদের পরিবারের একজন এমপি ছিলেন, জানি না বুঝি না উনি কোন স্টাইলে কোন ভাবে উনি ওনার এমপি পরিচালনা করেছেন, পরিচালনা করেছেন কিভাবে উনি নিজেই তা জানেন।
নিজে সৎ হলে হবে না, ফ্যামিলিকে বাঁচাতে হবে। ফ্যামিলিকে বাঁচাতে গিয়ে ওই যে মৌলবি দান করে না, যে মৌলবি, আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনারা ভালো থাকুন, আপনারা দীর্ঘজীবী হন এবং একে উভয়কে চিনা জানা মনে রাখেন এবং ভবিষ্যতে একজন আরেকজনকে দেখলে জন্য আমরা কথা বলতে পারি, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদেরকে আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘজীবী কামনা করে, কাজী পরিবারের প্রতিটি মানুষ দীর্ঘ আয়ু বৃদ্ধির জন্য ওপরওয়ালা খোদা তাআলার কাছে আমি পরম কামনা করছি এবং তারা দীর্ঘজীবী হোক এবং আরো বেশি দিন আল্লাহ এবং কাজী ফরিদের লোকদেরকে সহযোগিতা করার তৌফিক দান করুন। এবং আমরা আপনাদেরকে এই আশা ব্যক্ত করে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী রুহুল আমিনকে। আমি যারা আমাদের মাঝে এখন অনেক ইতিমধ্যে গণ্যমান্য ব্যক্তি উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কাজী পরিবহনের স্বত্বাধিকারী আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি কাজী তারিকুল ইসলাম নান্নুকে। আমরা ওনাকে জোরে করতালি দিয়ে স্বাগত জানাবো।